খাবার রেডি, খেতে এসো, এই কথাটা কখনোই বলবেন না, বিশেষত নিজের সন্তানদের সামনে তো নয়ই। আপনার পরিবারের অন্যান্য সদস্যরা কেউ এখানে দাওয়াত খেতে আসেনি যে আপনি সাজিয়ে গুছিয়ে সবকিছু রেডি করে সবাইকে খেতে ডাকবেন। খাবার টেবিলে খাবার রেডি করার সময় বাড়ির অন্যান্য সদস্যদের অংশগ্রহণ নিশ্চিত করুন। কেউ জগে পানি ভরবে, কেউ টেবিলে প্লেট আনবে, কেউ বা ভাত আনবে, আরেকজন টেবিলে তরকারি নিয়ে আসবে। যদি বাড়িতে সদস্য সংখ্যা বেশি হয়ে থাকে আপনার, তাহলে এক একদিন এক একজনের পালা তৈরি করে দিন। আপনার সন্তানদেরকে এটা শেখাবেন না যে খাবার রেডি করে মুখের সামনে তুলে ধরার দায়িত্ব শুধুমাত্র মায়ের, ওদের দায়িত্ব শুধু খাওয়ার। আফসোস আর ব্যর্থতার সাথে বলছি, আমরা আমাদের সন্তানদেরকে এটা শেখাতে পারিনি। শুধু তাই নয়, খাবার শেষে নিজের প্লেটটা নিজে ধুয়ে রাখার অভ্যাসটা ছোটবেলা থেকেই শুরু করুন, না হলে ওরা যখন একটু বড় হয়ে যাবে এই অভ্যাসটা তারা আর পাল্টাতে পারবে না। আমাদের দেশে কিন্তু এই জিনিসের প্রচলন নেই বললেই চলে, কারণ সবাই মনে করে বাড়ির সমস্ত কাজের দায়িত্ব শুধুমাত্র মায়ের, আর পুরুষ মানুষ ঘরে কাজ করা তো গুনাহের কাজ। যখন খুব ছোট ছিলাম মা সব কাজেই আমাকে ডাক দিত, তখন খুব বিরক্ত হয়ে বলতাম মায়ের জন্য একটু বসতেও পারি না। কিন্তু এখন বুঝি মা কেন প্রত্যেকটা কাজে আমাকে ডাকতো, কেন আমাকে কাজ করতে বলতো। কারণ প্রত্যেকটা মেয়েরই কিন্তু অন্যের বাড়িতে যেতে হবে, তার নিজের সংসারে যেতে হবে, সেটা কিন্তু মায়ের বাড়ির মতো আপন না, মায়ের মতো কেউ থাকবে না। আমাদের মারা কত সুন্দর করে সারাদিন সংসারে কাজ করতো, রান্না বান্না করতো, আমাদেরকে খাওয়াইতো, এর ভেতরও এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে এই শিক্ষাটা দিত, যে শিক্ষাটা আধুনিকতার ছোঁয়া লেগে আমরা আমাদের সন্তানকে দিতে পারিনি। তাই তো এত বড় হওয়ার পরও আমাদের মায়ের অবদান, এত শিক্ষা আমরা এখনো উপলব্ধি করতে পারছি। কিন্তু আমরা কি করছি, আমাদের সন্তানদের হাতে বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস তুলে দিচ্ছি, স্মার্টফোন তুলে দিচ্ছি। আমাদের সন্তানেরা একদিন বড় হবে, তাদের বিয়ে হবে, তাদের সংসার হবে, তারা অন্যের ঘরে যাবে, কিন্তু দুঃখের বিষয় তারা কখনোই আমাদের কষ্টটা উপলব্ধি করতে পারবে না, তাদের পরিস্থিতিও তারা সামলাতে পারবে না। কারণ আমাদের মা আমাদেরকে যে শিক্ষাগুলো দিয়েছে আমরা সেই শিক্ষাগুলো আমাদের সন্তানদেরকে দিতে পারিনি। আমরাই তাদের হাতে তুলে দিয়েছি electric device, video games, mobile. আমার ভিডিওর সাথে অনেকে একমত হবেন, আবার অনেকে একমত হবেন না, এটা যার যার নিজস্ব একান্তই ব্যক্তিগত ব্যাপার। দীর্ঘদিন যাবত আমি কোনো মাসের বাজার শেয়ার করি না, অনেকবার শেয়ার করা হয়ে গেছে, তাই আর নতুন করে কিছু দেখানো নাই আর দেখাতে চাইও না। মাসে কি কি বাজার করলাম সেটা দেখালাম, জাস্ট একটু চোখ বুলিয়ে নিলাম শুধু আপনাদের সাথে। আর সেই সাথে দেখালাম আমার হাজবেন্ডের খুব পছন্দের একটি জিনিস, সে পিতলের, মানে যেটাকে অনেকে কাঁসা বলে না পিতলে এক জিনিস কিনা আমি জানি না, পিতলের প্লেট আর পিতলের একটা গ্লাস। তো ওর শখ হলো এই পিতলের প্লেটে ভাত খাবে আর এই গ্লাসে পানি খাবে। তো যেই কথা সে কাজ। সেই সাথে একটি রাইস কুকার নিয়ে আসলাম, যেহেতু আমার রাইস কুকারটা দীর্ঘদিন যাবত ব্যবহার করছি, ওটা একটু নষ্ট হয়ে গেছে, বারবার ঠিক করার পরও আর ঠিক করার ইচ্ছা নেই। একটি ইলেকট্রিক চুলা আর একটা রাইস কুকার নিয়ে আসলাম। এটাতে দুইটা পাতিল আছে, একটা স্টিলের পাতিল আর একটা ননস্টিকের পাতিল। সবচেয়ে সুবিধাজনক আর মজার বিষয় হলো আমার নতুন রাইস কুকারের মধ্যে আমার পুরাতন পাতিলগুলো বসে এবং সেগুলোতে রান্নাও করা যায়। আরেকটা দুঃখের বিষয় হলো কার্ড মিটার হওয়ার কারণে আগের মতো আরামসে জিনিস ব্যবহার করতে পারি না। মোটর চালালে কুকার বন্ধ, কুকার চালালে মোটর বন্ধ, ফ্রিজ বন্ধ, এই অবস্থা।